সন্তানের ছাত্র দল করে ছাত্র দলের জনস্বীরা দরকার হয়েছে তিন সন্তানের বাবাও ছাত্র দল করে কেমন ছাত্র দিনের বেলা সকালে আসে না বিকালবেলা কলেজের গেট ভেঙে কলেজে ঢুকতে চায় করতে পারত না তারা কিভাবে ছাত্র জনতার উপরে এভাবে গুলি চালাতে পারে আমাদের যে জুলাই বিপ্লব রয়েছে এই জুলাই বিপ্লব কেবলমাত্র ছত্রিশ দিনের নির্যাতন আর নির্দেশনের কারণে হয়নি এই জুলাই বিপ্লব হয়েছিলেন গত সতেরো বছর যারা খুন গুম হত্যা রাহাতালি ট্যান্ডারবাজি চাঁদাবাজি অস্ত্রবাজি যারা করেছিল এই ট্যান্ডারবাজি অস্ত্রবাজির কারণে এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে তাদের বিরুদ্ধে একটি সর্বাত্মক লড়াই নেমেছিল আমরা লক্ষ্য করেছিলাম তাদের যে ছাত্র সংগঠন এই নিষিদ্ধ কুলাঙ্গার ছাত্রলীগ একের পর এক মানুষের মাঝে তাদাবাজির মাধ্যমে মানুষকে অস্পষ্ট করে তুলেছিল পুরায় অভ্যুত্থান হল এই অভ্যুত্থান পরবর্তী সময় দেশের মানুষ মনে করেছিল নতুন করে আর কোন চাঁদাবাজির জন্ম হবে না কিন্তু আমরা লক্ষ্য করলাম নতুন একটি সংগঠন সেই সংগঠন তার প্রতিষ্ঠার পর থেকে কোনো ক্রিয়েটিভ কাজ করতে পারেনি তারা নতুন স্বাধীনতার পরে পরিণত করেছে আমরা লক্ষ্য করলাম বলা হচ্ছে যে ছাত্রলীগ করার কারণে নাকি সেই দিন যে ভাইটিকে ধরে তারা একের পর এক নির্যাতন করে থানায় দিয়েছে আমরা বলতে চাই যদি ছাত্রলীগ আর ছাত্র দল এক না গত দুই দিন আগের রাতে যেই ছাত্র দলে মিছিল করতে পারতো না তারা কিভাবে ছাত্র জনতার উপরে গুলি চালাতে পারে আমরা বলতে চাই এই অস্ত্র কোথায় থেকে আসলো আমরা জানতে চাই গত রাতে আগের রাতে যেভাবে আমাদের বহু গুলি চালাতে হলো আমাদের ভাইদেরকে যেভাবে দেওয়া এই অস্ত্রবাদী রাষ্ট্র কোন থেকে আসছে আমরা জানতে চাই আমরা জানতে চাই যে নতুন করে চালাবাদী তারা শুরু করেছে এই চালাবাজরা যেভাবে একটার পর একটা দোকানে যাচ্ছে এখানে বাধা দিলে কি ছাত্র শিবিরকে আবার নির্যাতন করা হবে কিনা আমরা জানতে চাই আমরা লক্ষ্য করলাম গতকাল কাজু ভাইদের একটা মিছিল হয়েছে আপনারা দেখেছেন না তিন সন্তানের বাবা সে নাকি ছাত্র দল করে আরে জন্য শক্তি এটা হয়েছে তিন সন্তানের ছাত্র দল করে সম্মানিত উপস্থিতি কেবল মাঠে তাই না আমরা দেখলাম যে কেমন ছাত্র দিনের বেলা সকালে আসে না বিকাল বেলা কলেজের গেট ভেঙে কলেজে ঢুকতে চায় তুমি কেমন ছাত্র যে শিক্ষা প্রতিষ্ঠানে স্থানে তোমাকে ঢুকতে দেয় না কারণ তুমি সুকাই তুমি ছাত্রদল না সম্মানিত উপস্থিতি পরিষ্কার ভাষায় আমার ব্যবসায়ী ভাইদের বলতে চাই যেভাবে আওয়ামী লীগ স্বৈরাচার সময় আপনি যেখানে ব্যবসা করতেন তার টেবিলের নিচে একটা লাঠি থাকত ঠিক তেমনি ভাবে এই চাঁদাবাসকে প্রতিরোধ করার কৌশল ভুলে গেলে চলবে না যেখানে বসে থাকতেন তার নিচে একটা লাঠি থাকতে সুযোগ পেলেই চাঁদাবাসকে লাল করে দিল সম্মানিত ভাইরা আমরা বলতে চাই ছাত্র শিবিরকে টার্গেট নিয়ে আগানোর চেষ্টা করা হচ্ছে এই চট্টগ্রামে গ্রামে ছাত্রশিবিরকে যদি টার্গেট নিয়ে আগানোর চেষ্টা করা হয় আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এই বীর চট্টলা ইসলামী আন্দোলনের শিকড় অনেক গভীরে যদি মনে করেন সিঙ্গার দেশে আপনি কাল তুল খাবেন তাহলে বড় ভুল হয়ে যাবে পরিস্থিতি সামাল দিতে পারবেন না উদার তো অবান রাখতে চাই ছাত্র শিবিরের ভাইরা আমাদেরকে সমাজে সচেতন ভূমিকা পালন করতে হবে সেখানে নির্যাতিত মানুষ সেখানে নিষ্পেষিত মানুষ ইসলামী ছাত্র শিবির সেখানে দাঁড়িয়ে কাদের কাঁধ মিলিয়ে প্রতিরোধ করে তুলতে হবে ইশা আল্লাহ সবাইকে দেখে তো প্রোগ্রামকে সফল করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি